প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে, আচ্ছা আপনারা বলুন, দেশ কোন দিকে যাচ্ছে? আমরা তো সাত সমুদ্র তেরো নদীর ওপারে নিউ ইয়র্ক শহরে অভিবাসী, আমার মতো লক্ষ লক্ষ প্রবাসী নিউ ইয়র্কে বসবাস করে এবং সারা পৃথিবীতে সম্ভবত এক কোটির উপরে, সেটা হোক Middle East, Europe, Africa, Australia বা জাপান বা চায়না, সব মিলিয়ে প্রবাসীদের সংখ্যা এক কোটির উপর। এবং দেশ নিয়ে প্রবাসীদের সবসময় একটা আশা ভরসা পোষণ করে। তার মাঝে যখন আমরা শুনি এই রাজনৈতিক অস্থিরতা, খুন, ঘুম, আগুন, জ্বলছে দেশ, উচ্ছন্নে যাচ্ছে অর্থনীতি, আমাদের স্বাভাবিকভাবেই উদ্বেগ হয়। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় যে একটি মেশিন, সে মেশিনটার নাম হলো রেমিটেন্স। আর সেই রেমিটেন্সের যারা মূল কেন্দ্রে, তারা হলো প্রবাসী বা অভিবাসী সম্প্রদায়। এই রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির চাকাকে সামনের দিকে নিয়ে যায়। আমাদের তো আর তেমন কি আছে, এক দেশে গার্মেন্টস, কৃষি, আর এদিকে রেমিটেন্স। প্রাকৃতিক সম্পদে তো আমাদের আর তেমন কোনো কিছু নেই। এক গ্যাস, সেই গ্যাস ব্যবহৃত হচ্ছে বিভিন্ন অনিয়মের মাধ্যমে, লুট, দুর্নীতি, সরকারি অর্থের অপচয়, ব্যাংকগুলি তো প্রায় দেউলিয়া। বেশ কয়েকটা ব্যাংকের অবস্থা, এটা ব্যাংকিং রিপোর্ট, আমার কথা না, বা আমেরিকান রিপোর্টও নয়। অবশ্যই বিশ্ব ব্যাংক এবং আইএমএফ বারবারই সতর্ক করছে বাংলাদেশের আগামী অর্থনীতির সমূহ বিপদ বা সমূহ যে বিপর্যয় নেমে আসতে পারে তার উপরে। প্রিয় দর্শক, বলছিলাম সবকিছু ঠিক থাকলে আজকে একুশ ডিসেম্বর, আর তিন চার দিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আর দীর্ঘ আঠারো বছর প্রবাস জীবন থাকার পর তিনি দেশে যাচ্ছেন। উনি ওনার সন্তান জাইমা রহমানকে নিয়ে দেশে যাবেন বলে শোনা যাচ্ছেন। তিনি সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন এবং তিনি আনুষ্ঠানিকভাবে লন্ডন প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে এক ধরনের বিদায়ও নিয়েছেন এবং দেশের ভাবমূর্তি নষ্ট হতে পারে তাই এয়ারপোর্টে শত শত প্রবাসীর যাওয়ার জন্য তিনি নিষেধ করেছেন। সেটা সঙ্গত কারণে সাধুবাদ দেওয়া যেতে পারে, আমি কালকের ভিডিওতেও বলেছি। কিন্তু এট the same time আবার ঢাকায় কোটি কোটি লোক এনে ঢাকাকে অস্থির করা, ট্রাফিক জ্যাম করা, তিনশো ফিট দূর থেকে যে মানুষকে আটকিয়ে রাখার যে ধরনের plan programme, B N P train bus এসব ভাড়া করে কোটি কোটি টাকা খরচ করে মানুষ, আচ্ছা মানুষদেরকে ঢাকাতে আনার দরকারটা কি? তারেক রহমান ধরেন দেশে গেল, তার মা অসুস্থ, সে যাবেই। এবার যাওয়াটা তো তার সিরিয়াস হয়েছে, উনি তো যাবে যাবে করে বহুদিন ধরেই বলতেছিল, আজকে যাওয়াটা তো খুব সিরিয়াস হয়েছে এই কারণে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সেহেতু তার সন্তান তার যেতেই পারে। আমি মনে করি যে no matter what, no matter what, দেশে গেলে কি হবে না হবে, এরপরেও তারেক রহমানের মার শয্যার পাশে থাকা উচিত। মা আর সন্তান, এর চেয়ে সম্পর্ক, এর চেয়ে স্পর্শকাতর, এর চেয়ে ভালোবাসা আর কি থাকতে পারে? তাই যে কোনো মূল্যে তারেক রহমানকে দেশে যেতে হবে এবং সেই দেশে যাওয়ার দিনটি আজ থেকে চার দিন পর। কিন্তু দেশের ছবি কি বলে, আমাদের দেশের গল্প কি বলে, সেটা আজকে চলুন একটু আলোচনা করা যেতে পারে পারি অল্প কথায়। দেশ জুড়ে ভারত বিরোধিতা এক নতুন ধান্দা, দেশ জুড়ে খুন, হাদি খুন হলো, একটি সপ্তাহ স্ট্রাগল করলেন তিনি, নিয়ে যাওয়া হলো সিঙ্গাপুরে, সেখান থেকেও ব্যাক হলো। আজকে বিশাল জানাজাও হলো গতকাল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। মানুষ শোকে মাতম করছে, প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে, বিভিন্ন কারণেই থাকতে পারে যে একটি হাদি ছিল একটি সম্ভাবনাময় জীবন, তরুণ জীবন, একটি সম্ভাবনাময় জীবনের কি করুণ পরিণতি ডেকে আনলো রাজনীতির আকাশে, যাকে দুর্যোগের ঘনঘটাই বলা যেতে পারে। প্রিয় দর্শক, বলছিলাম হাদির মৃত্যুকে কেন্দ্র করে, সে স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে হত্যা করা হয়েছে। সারা দেশে মব লিঞ্চিং রাজনীতি চলছে, সরকারের প্রচ্ছন্ন ও প্রত্যক্ষ সহযোগিতা। আচ্ছা ভাই, সরকার দেশে আছে, সরকার বন্ধ করতে পারছে না কেন এগুলি? এই দায়িত্বটা কার? নাগরিকের জান মাল এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? সবচেয়ে আশ্চর্যজনক কি জানেন, প্রথম আলো ডেইলি স্টারের অফিসে আগুন। ও মাই গড, কি বলবো! আমাদের একজন বেহুদা প্রেস সচিব ডাস্টবিন আলম, শফিকুল আলম, সে একটা স্টেটমেন্ট দিল, তিনি খুব দুঃখিত, কিন্তু করার কিছু নয়, সরি, চেষ্টা করেও করতে পারলাম না। উপসচিব প্রেস সচিব যে সে একই কথা বললো, সরি, দুঃখিত, পারলাম না। প্রধান উপদেষ্টা কথা বললেন মতিউর রহমান চৌধুরী আর মাহফুজ আনামের সাথে। ভাই, তাতে কি আসে যায়, মানুষের কি আসে যায়? আপনি মতিউর রহমান চৌধুরী চৌধুরী না সরি মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক, তার সঙ্গে ফোনে কথা বললেন। মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদকের সাথে কথা বললেন, তাদের জাতির কি আসে যায়? যারা ডেইলি স্টারে এবং প্রথম আলোতে আগুন দিয়েছে, আপনার কাজ হলো তাদেরকে খুঁজে বের করা। এটার কারণ উপযুক্ত শাস্তি দেওয়া। এটার কারণ শাস্তি কেন দেওয়া হয়, আইন কেন প্রয়োগ করা হয়, যে ভবিষ্যতে এই ক্রিমিনালগুলি যাতে আর এ ধরনের কাজ করতে না পারে। কিন্তু আপনি কি করলেন, ওদের সঙ্গে ফোনে কথা বলেন। কি প্রেমের কথা ফোনের? দেশের আইন শৃঙ্খলা মানুষ হাতে তুলে নিয়েছে, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, যেখানে মব দের রাজত্ব চলছে, সেখানে আপনি যমুনায় বসে ফোনে কথা বললেন আর জাতি উদ্ধার হয়ে গেল। এটা এটা পৃথিবীর কোন দেশে আছে এই ধরনের নিয়ম? আপনাকে অ্যাকশন নিতে হবে, যারা এই সমস্ত কাজ করছে তাদেরকে ধরতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে, তাদের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, প্রমাণ প্রমাণের ভিত্তিতে। আজকাল তো প্রমাণ খুব ইজি, আজকাল ক্যামেরা সব জায়গাতে সিসি ক্যামেরা, কে প্রথম আলোতে আক্রমণ করেছে, কার নির্দেশে হয়েছে সেটা পড়ার কথা। এখন পিনাকি আর নিউ ইয়র্ক থেকে আরেকজন ইউটিউবার সে বললো আর সব হয়ে গেল। আমরা দেশটা কি এত অরাজকতা হয়ে গেছে? একজন লোক মানে লন্ডনে বসে কি বলে ফ্রান্সে বসে কথা বলবে আর সরকার তা শুনবে আর মানুষজন শুনবে আর মানুষ গিয়ে ঝাঁপিয়ে পড়বে। দেশটা কি মগের মুল্লুক?
এই দেশে কি সুস্থ চিন্তাশীল প্রগতিশীল দেশপ্রেমিক মানুষ নেই, সরকার নেই? তাহলে ডক্টর ইউনূসের কাজটা কি? আমাদের আমাদের কাজটা কি পঁচাশি বছর বয়সের একজন বয়োবৃদ্ধ মানুষকে যমুনায় বসে বসে লালন পালন করা সরকারি পয়সায়, না ওনার অন্য কোনো কাজ আছে? আর উনি যদি না পারেন তো উনি যান না কেন? ওনাকে তো কেউ বলেনি যে আপনি যাবেন। একবার তিনি নাটক করেছিলেন, নাহিদদের ডেকে এনে বলেন যে না আমি আর থাকতে চাই না, আমি চাইতে। ভাই আপনাকে কে বলছে, আপনি যান প্লিজ, আপনি গিয়ে বরং দেশ জাতিকে বাঁচান, এটাই তো হওয়া উচিত। তারপর আপনি এই স্টুডেন্টগুলিকে যত ধরনের অপকর্ম করার জন্য উৎসাহিত করা সব ডক্টর ইউনূস খুদ নিজে করেছেন। এই ধরা যাক, এই যে আজকে ভারতের সাথে সম্পর্কের এত চূড়ান্ত অবনতি, এই যে পোলাপানগুলি ঢাকায় বসে এত কথা বলছে, এগুলিকে এই সমস্তকে এক ডক্টর ইউনূস, দ্বিতীয় হলো পিনাকি ভট্টাচার্য। ডক্টর ইউনূস এইভাবেই প্যারিস থেকে ঢাকা আসার আগেই, প্লেনে ওঠার আগেই তিনি সেভেন সিস্টার নিয়ে চিৎকার শুরু করলেন। মানে একটু আগুনে ঘৃতাহুতি দিলেন। সেভেন সিস্টার বললে বাংলাদেশের এন্টি ভারত সেন্টিমেন্টের যে আমাদের নতুন প্রজন্ম, তারা খুশি হবে এবং হয়েছে। ভারতকে মেসেজটা দেওয়া হবে ছাত্রদেরকে। এই হলো ইউনূস করে দিয়ে কি হলো? সারাটা দেশ অশান্ত। ভারতের সঙ্গে কি আপনি যুদ্ধ করবেন? আপনি ইউনূসের এই ক্ষমতা আছে যুদ্ধ করার ভারতের সঙ্গে? এবং এই দেশ জাতি, আমাদের দেশ, আমাদের পররাষ্ট্রনীতি কি বলে? আমাদের পররাষ্ট্রনীতি বলে সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই তো আমাদের বিদেশি নীতি। তাহলে আমরা কেন ভারতের মতন একটি বিশাল প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধে যাব? বৈষম্য আছে, সমতায় আনতে হবে। দাদাগিরি মানব না বলা যেতে পারে, কিন্তু তারও তো সেভেন সিস্টার নিয়ে যাব, আসাম থেকে সন্ত্রাসীদেরকে ধরে এনে আস্তানা বানিয়ে দিয়ে ওখান থেকে ভারতে ইসে করব, অত্যাচার করব, অস্থিরতায় রাখবো। এটা কোন রাজনীতি? আমরা তো আমার আমরা তো পাকিস্তান নই। ওটা চিরশত্রু পাকিস্তান এবং ভারত, তারা করতে থাকুক। আমি ভারতের ডিম খাবো, আম খাবো, চিনি খাবো, বিদ্যুৎ আনবো, সবকিছুই ভারতের উপর নির্ভরশীল। এই যে সেভেন সিস্টার সেভেন সিস্টার এরা বলে, এই সেভেন সিস্টার দিয়ে বাংলাদেশ একটা ভালো বাণিজ্য করতে পারে, যে বাণিজ্যটুকু শুরুটাও হয়েছিল। এই যে আমাদের প্রাণ কোম্পানি ভারতের, আমি সোফার যতটুকু জানি, আমি নিজে সেভেন সিস্টারের অনেকগুলি রাজ্যে আমি নিজেও ঘুরেছি। ওই সেভেন সিস্টারের রাজ্যগুলিতে যে প্রাণ কোম্পানির জুস থেকে শুরু করে চিপস, চকলেট, যত জিনিস আছে বাচ্চাদের বা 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 যে যত ধরনের জিনিস প্রাণ মানে প্রোডাক্ট, সেগুলি কিন্তু এখানে খুব পপুলার এবং এটা আমাদের একদম ঘরের কাছে। ভারতের মেন স্ট্রিম বাণিজ্য যেটুক তাদের সেভেন সিস্টারের সঙ্গে, ভারতের অনেক জিনিসই কিন্তু সেভেন সিস্টারে যে আসে তা অনেক দাম বেশি বাংলাদেশ থেকে যেগুলি যায়। এই সমস্ত নিয়ে আমরা কথা বলতে পারি। প্রাণের জিনিস যাচ্ছে, আমাদের তারও অনেক প্রোডাক্ট আছে যেগুলি সেভেন সিস্টারে আমরা যেতে, আমরা বিজনেসের কথা বলতে পারি। আমরা কেন এই ঝগড়া কিনে আনতে যাব যে সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে দিয়ে ভারতকে বিশেষ করে পাকিস্তানের সঙ্গে মহা দহরম মরম, সেটা ভিক্ষুক পাকিস্তান। এই এই সপ্তাহে তার পাকিস্তান তাদের প্রেমের বন্ধু সৌদি আরব থেকে চব্বিশ হাজার ভিক্ষুককে পাকিস্তানে পাঠানো হয়েছে, দুবাই থেকে পাঠানো হয়েছে, আজারবাইজান থেকে পাঠানো হয়েছে, ইউরোপ থেকে পাঠানো হয়েছে। পাকিস্তান সারা পৃথিবীতে ভিক্ষা করে বেড়ায়। এই ভিক্ষুকের সাথে আমাদের প্রেম হচ্ছে এখন। বেশি দিন আগের ঘটনা না, কয়েক বছর আগে ঘটনা। পাকিস্তানের পার্লামেন্টে পাকিস্তানের একজন সাংসদ পার্লামেন্টে, পিপিপি, পাকিস্তান পিপলস পার্টির, আমাদের দেশ তাদের কাছে ছিল উদাহরণ। তারা বলতেছে যে সত্তর পঁচাত্তর বছরের পাকিস্তানের স্বাধীনতায় আমরা পাকিস্তান সোজা হয়ে হাঁটতে পারি না। আজকে দেখো বাংলাদেশ চুয়ান্ন বছর আমাদের কাছ থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশ আজ সাবলীল অর্থনৈতিক, দৃঢ় অর্থনীতি, যেখানে বাংলাদেশে এক ডলার বাংলাদেশে একশো পঁচিশ টাকা, সেখানে পাকিস্তানে এক ডলার প্রায় পৌনে তিনশো টাকা, দুশো পঁচাত্তর টাকা বা তিনশো টাকার উপরে বোধহয় এখন পর্যন্ত। এই যখন পাকিস্তানের অবস্থা, পাকিস্তানের পরমাণু পরমাণু পাকিস্তানের পরমাণু শক্তি, তাতে আমাদের কি? আমরা কার সঙ্গে যুদ্ধ করতে যাব? আর আমরা যুদ্ধ করতে গেলে কি কারোর সাথে পাকিস্তানকে সঙ্গে নিয়ে যেতে হবে? কিসের কারণে? আমাদের প্রতিবেশী তিন দিক দিয়ে ঘেরা, একদিক দিয়ে শুধু মায়ানমার। এই ভারত পরমাণু শক্তি, ভারতের অনেক শক্তি, এনি সেক্টর আপনি যেদিকে যাবেন, জনগণ থেকে জন মানে জনশক্তি থেকে শুরু করে অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি, এই ভারতের সঙ্গে কি আমরা যুদ্ধে যাব? কিন্তু এই ডক্টর ইউনূস আমাদেরকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়েছেন নিজের সুবিধার জন্য। তিনি মনে করেন এই ধরনের অস্থিরতা যদি আপাতত তৈরি করা যায়, হাদির হত্যা, হাদিকে তো হত্যা করা হয়েছে, কে হত্যা করা হয়েছে ডক্টর ইউনূস খুব ভালো করে জানে। এই ধরনের পরিবেশ তৈরি করা কেন হয়েছে সেটা ডক্টর ইউনূস খুব ভালো করে জানে। এই যে যে নাটক আসার পর থেকে একটার পর একটা নাটক করতেছিল। এই যাচ্ছে কোন সংস্কারের কথা আপনাদেরকে বলছি, আপনারা বলুন, এই যে সংস্কারের নামে কোটি কোটি টাকা ধ্বংস করা হয়েছে, কি সংস্কার হলো? এক ইলেকশন কমিশনের কিছু জিনিস আমরা দেখতে পাই, ভিজিবিলিটি আছে, ইলেকশন একটা ঘোষণা করা হচ্ছে, কিছু সংস্কার ইলেকশন। আর কি হয়েছে যে আলী রিয়াজ, খলিলুর রহমানের মতন কতগুলি ফকিরকে আমেরিকা থেকে নিয়ে পালা হচ্ছে। আর এগুলি এখন এমন মজা হয়েছে, দায়িত্ব একটা শেষ হয়েছে, আবার এগুলো টেনে যে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের তিন বাহিনীর উপরে এক অপদার্থ খলিল রে নিয়ে বসানো হয়েছে। খলিল নাকি পিনাকির বন্ধু। খলিল আর পিনাকি শেখ হাসিনার আমলে বসে বসে প্রতিদিনই টকশো করত, মানুষকে উস্কিয়ে দিত। এটার পুরস্কার হিসাবে খলিলকে বাংলাদেশে নেওয়া হয়েছে, পিনাকি অনুরোধ। এখন আবার নাকি পিনাকির সঙ্গে একটু খলিলের এই যা হয় আর কি, পিনাকি কার সঙ্গে তাকে বলুন তো? এই ইউনূসের গুণ গান গাইতে গাইতে পিনাকির একেবারে মুখ দিয়ে মধুর রস বেরিয়েছে, এখন নাই। বিএনপির গুণগান গাইতে গাইতে শেষ, এখন নাই। এখন জামাতের লেজ ধরেছে, কিন্তু জামাতও ভুল করবে। সে জামাত, জামাতের যদি ক্ষতি হয় কয়েকজন ইউটিউবারের মাধ্যমে জামাতের ভয়াবহ ক্ষতি হইতে পারে। না হয় জামাত যেভাবে আঘাত ছিল বা এগুচ্ছে, সেখানে পিনাকির মতন এই সমস্ত বাস্টার্ডদের গুজব, মিথ্যাচার, হিপোক্রেসি, ধান্দাবাজি, বাটপারি জামাতের অনেক ধরনের ক্ষতি করতে পারে। প্রিয় দর্শক, বলছিলাম যে পুরো এনভায়রনমেন্টটা এইসব কিছু, এই যে হাদি হত্যা, এই সমস্ত কি জন্য? তারেক রহমানকে ঠেকানোর জন্য। এখন যে ধরনের পরিস্থিতি দেশে, নিরাপত্তার পরিস্থিতিকে শুরু করে সবকিছু, হাদি নাটক তো শেষই হলো, আজকে তার দাফন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামের কবরের পাশে। এ নিয়ে কথা হইতে পারে, প্রশ্ন থাকতে পারে, সেগুলি আজকে নয়। হাদি অধ্যায়ের প্রাথমিক পর্ব শেষ। হাদিকে যখন গুলি করা হলো জুম্মার নামাজ থেকে বেরোনোর পর, একেবারে সাথে সাথে আমার মনে হয় এক ঘন্টার মধ্যে ইসে আব্বাস, মির্জা আব্বাস, এই ঢাকা আট সিটের যে আসনের প্রার্থী, উনি দেখতে গেলেন, ওনাকে বুয়া বুয়া বলা হলো, বলা হলো তার লোকজন দিয়ে হাদিকে হত্যা করা হয়েছে। নাম আসলো সাদিক কায়েমের কথা জামাতে, যে তাকে সরাই দিতে পারলে সাদিক কায়েম এই আসনে নির্বাচন করবে, এরকম হলো। পরে ভারত, মানে কোনো কিছু স্টেবল কোনো কিছু না। আর এই এই কালক্ষেপণে যে হত্যাকারী, যে আতাতীয়, সে ভারতে চলে গেছে। আচ্ছা, বাংলাদেশের ঢাকা তো কেন্দ্র, মিডিলে ঢাকা না? আচ্ছা, ঢাকা থেকে কোন সীমান্ত যেতে পাঁচ পাঁচ সাত ঘন্টার বেশি লাগবে বলুন তো? ঢাকা থেকে হালুয়াঘাট যেতে পাঁচ ঘন্টা, বড় জোর পাঁচ ঘন্টা, ট্রাফিক থাকলে পরেও পাঁচ ঘন্টা। ঢাকা থেকে সিলেট যেতে কতক্ষণ? ঢাকা থেকে খুলনা যেতে কতক্ষণ? ঢাকা থেকে ত্রিপুরা যেতে কতক্ষণ লাগে? হাদিকে মানে গুলি করার পর অন্তত বারো ঘন্টা বিভিন্ন জনকে অভিযোগ করা হয়েছে, করা হয়ে এমন কাজটি করা হয়েছে যাতে করে যে প্রকৃত আতাতীয় সে পালানোর সময়টুকু সে পায়, সুযোগটুকু পায়, তো ও পালিয়ে গেছে। ওরাই বলছে যে ভারতে পালিয়ে গেছে। ভারতে ভারতে তারা কি করছিল? নিরাপত্তা বাহিনী কি করছে? ধরতে পারে না কেন? তারা সবকিছুই ধরে ফেলতে পারে, টেলিফোন ট্র্যাকিং করে, গতিবিধি ধরতে পারে, কে কোথায় যাচ্ছে কি করছে। কিন্তু তারা অনেক মার্ডার কেসের আসামিকে ধরে ফেলে, কিন্তু হাদিকে গুলি করার যে আতাতীয়রা, তাদেরকে ধরতে পারলো না কেন? ধরা হয়নি, তাদেরকে তাদেরকে যেতে দেওয়া। এখন দুশ টাকার ভারত, ভারত কি তাদেরকে শেখ হাসিনার মতন বিমান পাঠাইয়া, হেলিকপ্টার পাঠাইয়া ওদেরকে নিয়ে গেছে? আপনারা গিয়ে দিয়ে আসছেন, ওরা চলে গেছে ভারতে, যা যাবেই তো। ভারত হলো বাংলাদেশের চোর ডাকাত সন্ত্রাসীদের অভয়ারণ্য। সেখানে কলকাতা শহরটাই আওয়ামী লীগে ভরা, বাংলাদেশের ডাকাতরা ভরা, বাংলাদেশের চোর, বাংলাদেশের সন্ত্রাসীরা পুরা পশ্চিমবঙ্গে ভরা। কিন্তু পশ্চিমবঙ্গের কজন মুসলিম বাংলাদেশে আসছে ক্রাইম করে? ওরা পশ্চিমবঙ্গে আছে, ওইটাই তাদের দেশ, ওরাই তারা প্রকৃত দেশপ্রেমিক। এই যে আমাদের দেশ থেকে হিন্দুরা চলে যায়, ভারত থেকে মুসলিমরা আসে না কেন? তারা বাংলাদেশে তাদের উল্টা যদি টাকা দেওয়া হয়, বলা বলে দেওয়া হয় যে ঢাকা শহরে বিশাল বিল্ডিং বানিয়ে তাদেরকে ওখানে রাখা হবে, তারা থাকবে না, তারা ভারতীয় মুসলিমরা বাংলাদেশে আসবে না, পাকিস্তানে যাবে না। উল্টা পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে মুসলিমরা ভারতে যায়। কারণটা কি? গণতান্ত্রিক সোসাইটিতে অধিকার নিয়ে বাঁচার যে সুস্থ পরিবেশ সেটা ভারতে আছে। গন্ডগোল হবে না, হবে না কেন, হবে, হইতেই পারে। একশো চল্লিশ কোটির দেশ, তা হবে না কেন, হইতেই পারে। ডোমেস্টিক ভায়োলেন্স বিরুদ্ধে হবে, তা সব ভায়োলেন্স কি ওইখানে মানে কি স্বর্গরাজ্য হয়ে গেছে, যে ব্যস্ত হয়ে গেছে যে ইন্ডিয়াতে কোনো কিছু হবে না? প্রতিদিনই হচ্ছে, ডোমেস্টিক ভায়োলেন্স হইতেই পারে। এবং এই ডোমেস্টিক ভায়োলেন্সের একটা সিংহভাগই আমাদের বাংলাদেশিরা গিয়ে ওখানে করছে। এই যে আমরা দেশ থেকে চোর ডাকাতগুলি যেগুলো গেছে সবগুলো এখানে করতেছে। আমাদের দেশের চোর ডাকাত তো ভারতের জন্য বোঝা। এরপরে ভাই আপনি কথায় কথায় ভারত বিরোধিতা করবেন আর ভারতের সবকিছু খাওয়ার জন্য বসে থাকবেন। আবার আমাদের ইলিশ মাছ দিবেন, আম দিবেন, মোদি দাদার সাথে প্রেম করবেন, মোদির চরণ ধুলি পাওয়ার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা অপেক্ষা করবেন। করেন নাই ইসেতে, থাইল্যান্ডে মোদির সঙ্গে দেখা করার জন্য কি আপনি এক ঘন্টা বসে রয়েছেন? এক ঘন্টা পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, মোদির সঙ্গে কথা বল, তার চরণ তার চরণের ধুলি নিলেন। এই যে হিপোক্রেসি, এই যে ডাবল ফেস আমাদের, এগুলি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আর সবচেয়ে বড় কথা, বারো তারিখের নির্বাচনের আগে দেশকে স্থিতিশীল করতে হবে। কিন্তু সন্দেহ হয় আরো কিছু হবে, এই তিন চার দিনে আরো অনেক ঘটনা শুনতে পারবেন। তাদের মেইন টার্গেটটা হলো নির্বাচনকে আপাতত বানচাল করে দিয়ে তারা আরো কিছুদিন ক্ষমতায় থাকলো, আর এনসিপি আর জামাত তারা আরো কিছুদিন সময় পেল দলকে গড় গুছানোর জন্য, আর ডক্টর ইউনূস থাকলো। ডক্টর ইউনূস, এনসিপি, জামাতের মাঝে যে ধরনের বিদ্রোহ মাঝে মাঝে দেখা যাচ্ছে, এগুলি সব পাতানো খেলা। আমার ধারণা সবগুলি হলো পাতানো খেলা, বিএনপিকে ফাঁদে পালানোর একটি ধান্দাবাজি। এই বিএনপি অলরেডি ফাঁদে পড়েছে, কাদের কিনারে দাঁড়িয়েছে। তারেক রহমান দেশে গেলে পরিস্থিতির অন্যরকম হইতে পারে। তারেক রহমানের ভয় ভীতি আতঙ্ক অবশ্যই আছে, থাকতেই পারে। তবে আমি জনাব তারেক রহমানকে অনুরোধ করব, ইন এনি সার্কামস্টেন্সেস প্লিজ পঁচিশ তারিখে আপনি দেশে যাবেন, আপনি দেশে যান। তারেক রহমান দেশে গেলে দেশের এনভায়রনমেন্ট, political এনভায়রনমেন্ট অনেকটাই উন্নত হতে পারে। তারেক রহমান তার জীবনে যদি সবচেয়ে বড় ভুল করে থাকে, সেটা হলো আওয়ামী লীগ সরকারের পতনের পরের দিন যেদিন শেখ হাসিনা ভারতে চলে গেলেন, তার পরের দিন যদি তারেক রহমান গিয়ে বাংলাদেশে হাজির হতো, তা আজকে বাংলাদেশের এই এত মব, চাঁদাবাজি সবকিছুই হতো না। দেশটি একটি স্থিতিশীল পরিস্থিতি। কারণ আফটার অল বিএনপি, আমি বিএনপির কথা বলছি এই কারণে, আফটার অল বিএনপি বড় দল। আর জামাত যেভাবে এগিয়ে যাচ্ছে এটাও নোটিশের ব্যাপার, এটাও আপনাকে বিবেচনায় রাখতে হবে। এবং জামাতের জনপ্রিয়তা বাড়ার, বিশ্ববিদ্যালয়গুলির হলগুলির যে বিজয়, এরও অনেকগুলি কারণ আছে। জামাত আর জামাতের প্রতি মানুষের একটা দুর্বলতা এই কারণে হয়েছে যে মানুষ অনেকেই মনে করে আওয়ামী লীগ দেখছি চুরি করছে, বিএনপি তো আগে ক্ষমতায় ছিল, ওরাও চুরি ডাকাতি করছে, হাওয়া ভবন করছে, এই সমস্ত, আচ্ছা ঠিক আছে জামাতকে দেখি, এই ধরনের একটা যে একটা মানে হাইপ তোলার চেষ্টা করা হচ্ছে এবং এটা বেশ কাজে লাগছে। যে জামাতের ভোট ছিল সাত পার্সেন্ট, সেই জামাতের ভোট রিসেন্টলি যে সমস্ত জরিপ আসছে সেই জরিপে দেখা যায় টোয়েন্টি পার্সেন্টের উপরে। তো সেই জন্যই বলছিলাম যে জামাত যদি আরো ছয় মাস এক বছর সময় পায়, জামাত হয়তো আরো বেটার করবে। আর এই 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 নয় ছয় করে যদি নির্বাচনকে বানচাল করা যায়, ডক্টর ইউনূস আরো দুই বছর থাকতে পারে। তাদের তো তারা থাকার জন্য তো অনেক ধান্দা আগে করেছে, করে নাই? তারা বলছে ও শেখ হাসিনার ক্ষমতা থাকার কথা ছিল উনত্রিশ পর্যন্ত, তো উনত্রিশ পর্যন্ত এই গভর্নমেন্টটা থাকুক। তারা বহুত ধান্দা করেছে। আর তাদের তাদের ধান্দা করার জন্য দেখেন এ বি পার্টি একটা আলাদা পার্টি, তার এ বি পার্টির যে ফুয়াদের কথা যদি শুনে, প্রথমত তো তার একশোটা কথার নিরানব্বইটাই মিথ্যা কথা, আর দ্বিতীয়ত তার কথার মাঝে আপনি সব তো হলো উস্কানি, গুজব, এই সমস্ত কথা। কিন্তু আরেকটা বিষয় দেখবেন, বিএনপি এই সমস্ত কথাবার্তা যেগুলি বলবে, যে মনে হয় যেন সে জামাতের লোক, সে বিএনপির লোক। আরে বাবা, তার তো বি পার্টি, কিন্তু সে তার কথাবার্তা শুনলে মাঝে মাঝে মনে হবে সে বিএনপি, মাঝে মাঝে মনে হবে সে জামাত। মানে এইগুলির ধান্দা হলো এই কোনোভাবে বিএনপি হোক আর জামাতে হোক, ওদের কাছ থেকে দুটা আসন নিয়ে, দলের দুজন লোকে দুটা আসন নিয়ে পার্লামেন্টে গিয়ে ওই পার্লামেন্টে এরকম এরকম করে জাকি দিয়ে দিয়ে কথা বলবে, ইতিহাস বিকৃতি। আর একটা নতুন আবিষ্কার হয়েছে হুমায়ুন কবির, এই সবগুলি পাতানো, এই সব বিষয়গুলোকে সাজানো নাটক, দেশকে অস্থিতিশীল করা। এই ভারত প্রসঙ্গ বলেন, তারেক রহমান প্রসঙ্গ বলেন, হাদি বলেন, সব ডক্টর ইউনূসের পাতানো খেলা। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আগামীকাল আরো বিষয় নিয়ে কথা বলবো। যেটা বলছিলাম শুরুতেই যে তারেক রহমান যদি দেশে যায় তো সেটা হয়তো আর তিন চার দিনের বিষয়, আমরা দেখতে পাবো। দেখা যাক গঙ্গা, যমুনা, পদ্মা, মেঘনা পানি কোথায় গিয়ে দাঁড়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।